দেখো কত বড় গোয়ারগেল, দেখো এই দেখো আবার এখানে চলে এসছে, দেখেছো কি বড় লেজ, এই দেখো দেখো এখানটা এসছে। এই যে এখানে একটা চালা ঘর আছে, এই চালা ঘরের পাশে এসছে। ওই দেখো যাচ্ছে, ওই দেখো এইদিকে চলে আসছে। দেখো দেখো কেমন জিভ বার করছে। এই যে এরা চিল্লাচ্ছে, এই যে এরা চিল্লাচ্ছে বলে, এসব চিল্লাচ্ছে বলে এই চুপ করে গেছে। দেখো কেমনে যাচ্ছে, গায়ে কিরকম দাগ, এরকম একদম কুমির যেন হয়ে যাচ্ছে। যে এই একটা মানকচু গাছ আছে, মানকচু গাছের পাশ দিয়ে চলে যাচ্ছে। ওদিকে জঙ্গল আছে, চলে গেছে। আবার আসবে কখন কখন দিয়ে এইখানটা ঘুরছে সব। দেখো সামনে ঠিক ঠিক কিরকম দেখতে ওকে, দেখো গায়ে কিরকম দাগ, চাকা চাকা গোল গোল, আর ল্যাজটা দেখো কি বিশাল বড়, মনে হবে যেন আস্ত একটা বড় কুমির, কিন্তু এটা গোয়ারগেল। ওই দেখো যাচ্ছে কেমনে, দেখেছো? দেখো কেমন করে যাচ্ছে। চলে আয়, ও চলে যাবে, চলে আয়, চলে আয়, ও চলে যাবে, চলে আয়, আয় রে, চলে আয়, ও চলে যাবে, চলে আয়, ও চলেই যাচ্ছে, আয় চলে আয়। যাসনি কোথায়, এক্ষুনি বৃষ্টি ছুঁড়ে দেবে, আয় চলে আয় বলে চলে আসো, যা চলে যা, তুই চলে যা, চলে যা, চলে যা, চলে আয় বলি, চলে আয়, ও চলে যাবে, চলে আয়। ওই দেখো কেমনে যাচ্ছে, পুরো কুমির, কি বিশাল বড়, দেখো না কত বড়। ওইদিকে সব বাঁশ বাগান তো পেছনটা, আয় যাসনি বলি, যাসনি, চলে আয়, চলে আয়। একটু কোথাও বিষ ফিস ছুঁড়বে, আয় চলে আয়। ও সাপের মতো বিষ ছোঁড়ে, চলে আয়, আয় চলে আয়। যাই হোক, ও চলে যাচ্ছে। তো এরা সবাই ছুটেছে। আয় চলে আয়, চলে আয়, চলে আয়, সবাই চলে আয়, ও চলে যাবে, চলে আয়, চলে আয়, চলে আয়, আয় বলি, চলে আয় বলি, চলে আয়। ওরে বাপরে, কি বড় গোয়ারগেল, ও বাপ রে বাপ। আর এই আমাদের এরা চিল্লাচ্ছে কে দেখে। লু লু, তাড়া ওকে, তাড়া বলি, ওকে তাড়াও বলি, ওকে তাড়াও বলি, বলি ওকে তাড়াও, ওকে তাড়াও, ওকে তাড়াও, ওকে তাড়াও বলি, ওকে তাড়াও, লু লু, তাড়াও ওকে, লু তাড়াও বাবারি, লু তাড়া ওকে, কি বড় গোয়ারগেল। যা তাড়া, তাড়া রে, তাড়ি দে বলি, ও বলি তাড়া। ওই যে এগুলো এসছে, ওই দেখ ও যাচ্ছে কিরকম, কেমন ফোঁস ফোঁস করছে। লু লু, কালুয়া গেছে, তাড়া ওকে, তাড়ি দে, তাড়া ওকে, তাড়া গো, তাড়া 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 ওকে, তাড়ি দে, ওকে তাড়ি দে, ওকে।